Hello dear student, welcome to my channel Medical Entrance at the rate Biology. আমি এসকে স্যার আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি সুপ্রজনন বিদ্যা অর্থাৎ বংশগতিবিদ্যার বা জেনেটিক্স থেকে কয়েকটি খুব বাছাই করা এবং খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো আসন্ন West Bengal A N M G N M exam যেটা অক্টোবর উনিশ তারিখ হতে চলেছে, সেই পরীক্ষার উপর বেস করে এই কোশ্চেনগুলো করা হয়েছে। তোমরা এই কোশ্চেনগুলো ফলো করো এবং আগামী ভিডিওতেও কোনো একটা নতুন চ্যাপ্টার থেকে আরও বিশেষ এবং বাছাই করা কয়েকটি কোশ্চেন তোমাদের সামনে নিয়ে আসবো, তো অবশ্যই চ্যানেলটা ফলো করো। চলো তো কোশ্চেনগুলো আলোচনা করা যাক। প্রথম কোশ্চেন হলো, নিউক্লিওজোমের কেন্দ্রীয় কণায় কি দেখা যায়? অর্থাৎ নিউক্লিওজোম কী নিয়ে গঠিত? না, আমরা জানি নিউক্লিওজোম সাধারণত হিস্টোন প্রোটিন দ্বারা গঠিত এবং সেখানে আটটা হিস্টোন প্রোটিন থাকে, তাই এটাকে বলা হয় হিস্টোন অক্টামার। তো এটার ক্ষেত্রে অ্যান্সার হবে হিস্টোন অক্টামার। দ্বিতীয় কোশ্চেন হলো, বংশগতিবিদ্যার ক্রোমোজোমীয় তত্ত্ব কে প্রবর্তন করেন? এটার উত্তর হবে অপশন সি, সাটন। তিন নম্বর কোশ্চেন হলো, ক্রোমোজোমের উপর জিনগুলির সারিবদ্ধভাবে সজ্জিত থাকে এই তথ্য প্রবর্তন করেন কে? এই তথ্য প্রথম প্রবর্তন করেন বিজ্ঞানী মর্গ্যান। সুপ্রজনন বিদ্যার জনক কাকে বলা হয়? সুপ্রজনন বিদ্যা এবং আধুনিক সুপ্রজনন বিদ্যা দুটোরই জনক বলা হয় গ্রেগর জোহান মেন্ডেলকে, অর্থাৎ অপশন বি। রঞ্জন রশ্মি প্রয়োগ করে জিনের মিউটেশন সম্ভব এই কথা প্রথম প্রমাণ করেন কে? এটি প্রথম প্রমাণ করেন এইচ জে মুলার। জিন শব্দটি প্রথম প্রয়োগ করেন কে? জিন শব্দটি প্রথম প্রয়োগ করেন জোহানসেন। মেন্ডেলের এক সংকর টেস্ট ক্রসের এফ টুর অনুপাত কী ছিল? না, এফ টুর অনুপাত ছিল ওয়ান is to one. মেন্ডেলের দ্বিসংকর ক্রসের এফ টুর অনুপাত nine is to three is to three is to one. মেন্ডেলের দ্বিসংকর test ক্রসের ফলাফলের এফ টুর অনুপাত হলো one is to one is to one is to one. Drosophila melanogaster এর লিঙ্কেজ গ্রুপ কটি? এর লিঙ্কেজ গ্রুপ হলো ছটি। নেক্সট কোশ্চেন হলো, মাতা বর্ণান্ধ বাহক এবং পিতা স্বাভাবিক হলে তাদের সন্তানেরা কীরকম হবে? না, এটা একটা চেকার বোর্ডের সাহায্যে তোমরা টেস্ট করে নিও। এই কোশ্চেনটার এটার ক্ষেত্রে অ্যান্সার হবে সকল কন্যা স্বাভাবিক হবে, তবে অর্ধেক সংখ্যক পুত্র সন্তান বর্ণান্ধ এবং অপর অর্ধেক অবর্ণান্ধ হবে। নেক্সট কোশ্চেন হলো, মাতা স্বাভাবিক এক পিতা বর্ণান্ধ হলে তাদের সন্তানরা কীরকম হবে? না, তাদের ক্ষেত্রে সন্তানরা হবে সকল কন্যা স্বাভাবিক বাহক এবং পুত্র সন্তান স্বাভাবিক হবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সঠিক? না, এটার ক্ষেত্রে সঠিক হবে হিমোফিলিয়া মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ। মাতা স্বাভাবিক কিন্তু পিতা হিমোফিলিক হলে তাদের সন্তানদের ফেনোটাইপ কেমন হবে? না, তাদের সন্তানদের ফেনোটাইপ হবে সকল পুরুষ ও কন্যা সন্তান স্বাভাবিক হবে। জিনের বংশগত পরিবর্তনকে কী বলা হয়? জিনের বংশগত পরিবর্তন হলো মিউটেশন।
যে মিউটেশনে জিনের বেস জোড়ার পরিবর্তন ঘটে তাকে কি বলা হয়? যে মিউটেশনে জিনের বেস জোড়ার পরিবর্তন করে তাকে পয়েন্ট মিউটেশন বলা হয়। একটি পিরিমিডিন বেস দিয়ে অন্য একটি পিরিমিডিন বেসের প্রতিস্থাপনকে কি বলা হয়? না, এটাকে বলা হয় ট্রানজিশন। একটি পিউরিন বেস দিয়ে অন্য একটি পিউরিন বেসকে প্রতিস্থাপন করাকে কি বলা হয়? না, এটা হলো ট্রানজিশন। একটি পিউরিন বেস দিয়ে একটি পিরিমিডিন বেসের প্রতিস্থাপন হলো ট্রান্সভার্সন। নেক্সট কোশ্চেন হলো, যে ঘটনায় ক্রোমোজোমের কোনো অংশের বিচ্যুতি ঘটে তাকে কি বলা হয়? তাকে ডিলিশন বলা হয়। যে ঘটনায় ক্রোমোজোমের একই প্রকার জিনোমের দ্বিতীয়করণ ঘটে তাকে কি বলা হয়? তাকে অটোপলিপ্লয়েডি বলা হয়। মানুষের জিনের একমাত্র নাইট্রোজেন বেস ঘটিত পরিব্যক্তির ফলে সৃষ্ট একটি রোগের নাম sickle cell anaemia. Central dogma এর মতবাদ কে প্রবর্তন করেন? এটি বলেন বিজ্ঞানী ক্রিক, যেখানে ট্রান্সলেশন, ট্রান্সক্রিপশন এবং রেপ্লিকেশন এই তিনটি কন্ডিশন আমরা দেখতে পাই। প্রথমে রেপ্লিকেশন হয়, তারপর হচ্ছে ট্রান্সক্রিপশন, তারপর হচ্ছে ট্রান্সলেশন। আবার আরএনএ থেকে যখন ডিএনএ হয় সেটাকে রিভার্স ট্রান্সক্রিপশনও বলা হয়ে থাকে। সেন্ট্রাল ডগমা অনুসারে সঠিক পর্যায়ক্রমিক শনাক্তকরণ, এটা হবে অপশান ডি রেপ্লিকেশন, তারপর ট্রান্সক্রিপশন, তারপর ট্রান্সলেশন। ডিএনএ রেপ্লিকেশনের যে পদ্ধতিতে জনিত্রী স্ট্র্যান্ড এবং অপত্য স্ট্র্যান্ড একসঙ্গে থাকে সেই পদ্ধতিকে কী বলা হয়? না, এটি হলো semi conservative replication. Semi conservative D N A replication পদ্ধতি পরীক্ষার সাহায্যে প্রমাণ করে। এটি প্রথম প্রমাণ করেন বিজ্ঞানী মেসেলসন ও স্টাল। যে পদ্ধতিতে ডিএনএ থেকে আরএনএ তৈরি হয় তাকে কি বলা হয়? তাকে ট্রান্সক্রিপশন বলা হয় এবং এর বিপরীতটা হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। প্রোক্যারিওটিক ট্রান্সক্রিপশনে প্রো ফ্যাক্টর কোন কাজ করে? না, এটি ট্রান্সক্রিপশনের সমাপ্তি কার্যে সাহায্য করে। প্রোক্যারিওটিক ট্রান্সক্রিপশনে সিগমা ফ্যাক্টর কী কাজ করে? এটি ট্রান্সক্রিপশনকে সূচনা করে। এদের মধ্যে কোনটি সূচনাকারী কোডন অর্থাৎ ইনিশিয়েশন কোডন বা স্টার্টিং কোডন? এটি অ্যান্সার হলো এ ইউজি। টিআরএনএ সক্রিয়করণ এর জন্য এদের মধ্যে কোনটি আবশ্যক? না, এদের মধ্যে আবশ্যক হচ্ছে জিটিপি। নেক্সট কোশ্চেন হলো, এদের মধ্যে কোনটি সমাপ্তি কোডন নয়, টার্মিনেশন কোডন নয়? না, অ্যান্সার হবে ইউ ইউ এ, এটা টার্মিনেশন কোডন নয়, বাকি তিনটে টার্মিনেশন কোডন। একটি লাল বর্ণের সন্ধ্যামালতী ফুলের সঙ্গে সাদা বর্ণের সন্ধ্যামালতী ফুলের সংকরণের ফলে উৎপন্ন হেটেরোজাইগোটদের মধ্যে পরাগ মিলন হলে লাল এবং সাদা বর্ণের ফুল কোন ফেনোটাইপিক অনুপাতে পাওয়া যাবে? না, এটা হবে one is to two is to one অনুপাতে পাওয়া যাবে। ওয়াই ক্রোমোজোমের সঙ্গে যুক্ত জিনগুলোকে কি বলা হয়? না, ওয়াই ক্রোমোজোমের সঙ্গে যুক্ত জিনগুলোকে বলা হয় হোল্যান্ড্রিক জিন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটা। নেক্সট কোশ্চেন হলো, স্মল টি স্মল টি এর সাথে ক্যাপিটাল টি স্মল টি অর্থাৎ একটি প্রচ্ছন্ন জীবযুক্ত হোমোজাইগাস এবং একটা হেটেরোজাইগাস জীবের মধ্যে সংকরণ ঘটানো হলে নিচের কোনটি ব্যাখ্যা করে? অর্থাৎ ব্যাক ক্রস না টেস্ট ক্রস না এ না দুটোই? এটার ক্ষেত্রে দুটোই হবে, ঠিক আছে? যেটা টেস্ট ক্রস সেটাই তো ব্যাক ক্রস, তো সেই ক্ষেত্রে এটি এ এবং বি উভয় অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন হলো forty four A plus X X X জেনোটাইপযুক্ত মহিলার কটি বারবডি আছে? এর ক্ষেত্রে বারবডির সংখ্যা হলো দুটি। ডিএনএতে উপস্থিত A plus G double one T plus C এটি কার সূত্র? অর্থাৎ adenine plus guanine thymine plus cytosine, এটি কার সূত্র না এটি হলো চারগ্রাফের সূত্র। নেক্সট কোশ্চেন হলো কোনো উদ্ভিদের টু এন ক্রোমোজোম সংখ্যা যদি ফোরটি হয়, অর্থাৎ চল্লিশ হয়, তার শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত হবে? না ফোরটি হলে এন হবে টোয়েন্টি, সেই ক্ষেত্রে শস্য নিউক্লিয়াস থ্রি এন সংখ্যক থাকে, অর্থাৎ এটার অ্যান্সার হবে ষাটটি। মটর গাছে মেন্ডেলের পরীক্ষার কোন বৈশিষ্ট্যটি প্রচ্ছন্ন? এটা হবে সবুজ রঙের বীজ। নেক্সট কোশ্চেন হলো একটি হোমোজাইগাস লম্বা গাছের সঙ্গে একটি হেটারোজাইগাস গাছের ক্রস করালে এফ ওয়ান প্রজন্মে উৎপন্ন হবে সব লম্বা, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট লম্বা উদ্ভিদ। নেক্সট কোশ্চেন হলো capital Y Y R R এবং স্মল টি টি উদ্ভিদ থেকে কয় প্রকার গ্যামেট তৈরি হবে? না এখানে যে অপশানগুলো দেওয়া আছে এর কোনোটাই হবে না, অর্থাৎ অ্যান্সার হবে ডি, কোনোটিই নয়। নেক্সট কোশ্চেন হলো forty four A plus X X Y জিনোটাইপযুক্ত ব্যক্তিদের কোন ধরনের রোগ হলে এই ধরনের ক্রোমোজোমের সংখ্যা সৃষ্টি হয়? অর্থাৎ এটা হলো ক্লাইনেফেল্টার সিনড্রোম, এক ধরনের সিনড্রোম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হলো টার্নার সিনড্রোমে আক্রান্ত মহিলার জিনোটাইপ কীরকম হবে? না টার্নার সিনড্রোমে আক্রান্ত মহিলার জিনোটাইপ হবে অপশান সি, অর্থাৎ forty four A plus X zero, অর্থাৎ এখানে একটা এক্স থাকে না। অপত্য জীবের সঙ্গে জনিত্রী জনুর কোনো একটির সঙ্গে সংকরায়ন ঘটালে তাকে কি বলা হয়? যে কোনো একটির সংকরায়ন ঘটালে তাকে ব্যাকক্রস বলা হয়। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। দুটি বিপরীত বৈশিষ্ট্যের উভয়ই যখন বাহ্যিকভাবে কোনোভাবে প্রকাশিত পেলে তখন সেই ঘটনাটাকে কি বলা হয়? দুটোই প্রকাশ পায় তাহলে সেটাকে বলা হয় সহপ্রকটতা। জীবের কার্যকলাপ নিয়ন্ত্রণের জিনের প্রভাব ঘটে কিসের মাধ্যমে? এটা অবশ্যই প্রোটিন সংশ্লেষের মাধ্যমে। ডাউন সিনড্রোমের ক্রোমোজোমের সংখ্যা কত হয়? একটা বেশি হয়ে যায়, একুশ নম্বর ক্রোমোজোম একটা বাড়তি, অর্থাৎ ফর্টি সেভেন। জাম্পিং জিন তত্ত্বটির সাথে কার নাম সম্পর্কিত? না এটা ম্যাকক্লিন্টন প্রথম ব্যবহার করেছিলেন। সিকল সেল অ্যানিমিয়ার প্রধান কারণ কী? এর প্রধান কারণ হলো বিটা শৃঙ্খলের পরিব্যক্তি ঘটে। নেক্সট কোশ্চেন হলো কোনো ডিএনএ চেনে এক বা একাধিক নিউক্লিওটাইড সংযোজিত হয়ে যে মিউটেশন ঘটায় তাকে কি বলা হয়? তাকে ইনসারশন বলা হয়। নীল বর্ণান্ধতা কি? নীল বর্ণান্ধতাযুক্ত ব্যক্তিদের বলা হয় ট্রাইটানোপিয়া।
নন সিস্টার ক্রোমাটিড দ্বয়ের খণ্ডাংশগুলির পুনঃসংযোজন ঘটায় লাইগেজ এর দ্বারা। এটি এক ধরনের উৎসেচক। দুটি সমসংস্থ ক্রোমোজোমের একটিতে প্রকট জিনদ্বয় এবং অন্যটিতে প্রচ্ছন্ন জিনদ্বয় অবস্থান করলে তখন এইরূপ বিন্যাসকে কী বলা হয়? একে সিস বিন্যাস বলা হয়। এবং সর্বশেষ কোশ্চেন হলো আজকের, ডিএনএর ক্ষুদ্রতম যে অংশ ট্রান্সক্রিপশন একক হিসেবে কাজ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ওপেরন। তো ডিয়ার স্টুডেন্ট, আজকে এই ছাপ্পান্নটা কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরলাম জেনেটিক্স থেকে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরের ভিডিওতে তোমরা আরেকটি নতুন চ্যাপ্টার থেকে আরও কয়েকটি খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন নিয়ে আসবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটা ফলো করো এবং একটা সাবস্ক্রাইব, লাইক করে দিও, ঠিক আছে? ধন্যবাদ, চলো।